নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি পনির বাজার থেকে কিনে নিয়ে এসেছি। পনির দিয়ে একটা রেসিপি বানাবো, বাটার পনির তৈরি করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেটে কেটে দেখবা না, তাহলে তোমরাও কিন্তু সহজে এই বাটার পনিরটা তৈরি করতে পারবে। আমি পনিরটাকে ছোট ছোট করে কেটে নেব। এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম সবজি, আর কোনো সবজি আমি দেব না। আর মশলা দেব অল্প করে, টমেটো দেব, টমেটোটাও পেস্ট করে নেব মিক্সিতে। আর দেবো কাজু বাদাম আর পোস্ত, এটাকে আমি পেস্ট করে দেব। দুধ দেব আর টক দই দেব। আমি টমেটো পনির কেটে নিলাম। এবার আমি ক্যাপসিকামটাকে ছোট ছোট করে কেটে নেব। দিয়ে দিলাম কাজু বাদাম মিক্সির মধ্যে, দিয়ে দিলাম পোস্ত। একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ এটাই দিয়ে গ্রেভিটা তৈরি হবে। 3টে লঙ্কা দিলাম, এতে ঝাল হবে না, মিষ্টি মিষ্টি টক টক হবে। জল দিয়ে দিলাম। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই পরিমাণ মতন। এর মধ্যে চিনি দিয়ে আমি টক দইটাকে ফাটাবো, নাহলে কিন্তু টক দই কেটে যাওয়ার ভয় থাকে। ফাটিয়ে নিচ্ছি। আমি এবার মিক্সিতে বেটে নিয়ে আসলাম ওটাকে। আমি এবার কড়াইতে বসিয়ে দিচ্ছি সাদা তেল। এটা অবশ্যই সাদা তেলে করতে হবে। আমি এবারে পনিরটাকে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে। দিয়ে আমি ক্যাপসিকামটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম এবার টমেটো পেস্ট করা। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ। এটা হলুদ হবে না, লাল হবে না, সাদা সাদা কালার হবে। তাই আমি অন্য ভিডিওতেও আমি বলে দিয়েছি আমরা হলুদ ছাড়া খাই না, তার জন্য সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে দিয়েছি টক দইটা, দিয়ে আমি এটাকে বেশ একটু ভেজে নিলাম। তারপরে আমি মিক্সিতে যে মশলাটা আমি তৈরি করেছিলাম, কাজু বাদাম আর একটু লঙ্কা আর পোস্ত, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার স্বাদ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে। আমি মিক্সির জারটাকে ধুয়ে দিলাম, দিয়ে দিলাম দুধ আর দিয়ে দিলাম পনির। দিয়ে এটাকে ফোটাবো, গ্রেভিটাকে রাখতে হবে, আর এটাকে বেশি ঘন করব না। আর জলও আর আমি দেবো না এতে। দিয়ে দিলাম। নামানোর সময় এবারে ঘি দেব। আমার পনিরটা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম একটু কাসুরি মেথি পাতা, দিয়ে আমি রেডি করলাম, হয়ে গেল কমপ্লিট। টাটা, তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।